আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি সবার প্রিয় Tushar Collection থেকে। আপনারা তো লাক্সারি ড্রেস নিয়ে খুব একটা চিন্তার ভিতরে আছেন যে আপনারা একটা বিয়ে শাদী প্রোগ্রামে ভালো একটা লাক্সারি ড্রেস পরে যাবেন, কিন্তু আপনি কালেকশনটা খুঁজে পাচ্ছেন না যে আপনি কোন ডিজাইনটা নেবেন। তো আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি Tawakkal-এর নিউ প্রিমিয়াম একটা লাক্সারি ড্রেস কিন্তু Tushar Collection-এ চলে এসেছে। টোটাল কালার হবে চারটা কালার, টোটাল কিন্তু চারটা কালার হবে। তো আপনারা দেরি না করে এখনই আমাদের Tushar Collection-এর শোরুমে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেস বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, 2/86, Tushar Collection. আর যে যে আপুরা ঢাকার বাহির থেকে অর্ডার দিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। Tawakkal-এর প্রিমিয়াম লাক্সারি অর্গানজা ফেব্রিক্সের ভিতরে একটা ডিজাইন চলে এসেছে, টোটাল চারটা কালার। এখন আমি চারটা কালার আপনাদেরকে খুলে খুলে দেখাবো। ভিডিও শুরুতে আপনাদেরকে আমি যেই কালারটা দেখাচ্ছি এটা হলো একবারে নজর কাড়া কালার, ঠিক আছে? আপনার কালারটা একটু দেখেন, এই যে এইটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখেন, ফ্রন্ট সাইডটা কতটা প্রিটি এবং কতটা গর্জিয়াস। এটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের ফ্রন্ট সাইড অল ওভার কিন্তু আপনি গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। গলার কাজটা দেখেন, গলার কাজটা কিন্তু খুবই সুন্দর এবং পুরা বডিটা কিন্তু আপনি এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর আপনার একটু বিশেষ আকর্ষণ, আপনারা শুধু নিচের কাজটা দেখেন, এই যে এটা পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা নিচের কাজটা। তো যেই যে আপুদের এই বিস্কিট কালার ড্রেসটা পছন্দ, আপনারা কিন্তু এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কারণ ড্রেস কিন্তু খুবই সীমিত। কারণ এখন ঈদের সময় চলে এসেছে, বিয়ে শাদীর সময় চলে এসেছে, আপনাকে তাড়াতাড়ি অর্ডার করতে হবে। আর প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডে কিন্তু আপনি এরকম সুন্দর নিচে এরকম কাজটা পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসগুলা আমি এতটুকু বলতে পারি যে আপনি সবার গায়ে অ্যাভেলেবেল দেখতে পারবেন না, ঠিক আছে? আপনি যেটা পরবেন 100 জনের ভিতরে আপনি একজন পরবেন এইটা। আর এইটা পেয়ে যাচ্ছেন কি আপনার ড্রেসের সেলোয়ারের কাপড়। আর এখন কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এই ড্রেসের মেন আকর্ষণ হাতের কাপড়টা দেখেন, এই যে দেখেন হাতাটা, আপনি যখন বানিয়ে পরবেন হাতার লুকটা দেখেন আপনাকে কিরকম লাগবে। নিজেকে আকর্ষণীয় করতে চান, সবার থেকে আলাদাভাবে সাজতে চান, তাহলে কি করতে হবে, আপনাকে এই Tushar Collection থেকে এই ড্রেসটা পারচেস করতে হবে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এইটা দেখেন, এটা কি পেয়ে যাচ্ছে আপনার পুরাটা হাতের কাপড়। আর এই ড্রেসের আপনার দোপাট্টাটার কথা কি বলবো, দোপাট্টাটা ও মাই গড খুবই সুন্দর। এটা পেয়ে যাচ্ছেন কিন্তু আপনার ড্রেসের দোপাট্টাটা দেখেন, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ড্রেসের দোপাট্টাটা, মানে সব থেকে আনকমন। আপনি 1000 মানুষের ভিতরে আপনি এই ড্রেসটা পরে যাবেন, সবাই আপনার দেখে ইনশাল্লাহ লুক দিবে যে আপনি এই ড্রেসটা কোথায় পাইলেন। আপনি দেখেন দোপাট্টাটা কিন্তু অল ওভার দোপাট্টাটা কিন্তু আপনি গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। এবং দোপাট্টার পাইপটা দেখেন, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার দোপাট্টার পাইপটা। আর এই সুন্দর প্রিমিয়াম বিস্কিট কালার ড্রেসটা যাদের যাদের পছন্দ, আপনারা কিন্তু দ্রুত দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এখন আপনাদেরকে আমি যে ড্রেসটা দেখাবো, মানে এই যে যে ড্রেসগুলো আসছে, মানে প্রত্যেকটা কালার সুন্দর, চারটা কালার এসেছে, ঠিক আছে, চারটা কালার সুন্দর। এই যে আপনাদেরকে আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে কিন্তু যা পাবেন আপনারা অরিজিনাল পাবেন, ঠিক আছে? এটা কিন্তু অরিজিনাল Tawakkal ফেব্রিক্সের Tawakkal party dress, organza party wear luxury collection ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা অর্গানজা ফেব্রিক্সের ভিতরে। এই যে দেখেন, এইটা কিন্তু আপনার ড্রেসের ফ্রন্ট পার্টটা।
আপনার ফ্রন্ট সাইডে দেখেন কতটা গর্জিয়াস এবং কতটা প্রিটি, ঠিক আছে? আপনারা কিন্তু অল ওভার গর্জিয়াস কিন্তু পেয়ে যাচ্ছেন ড্রেসটা। আপনাদেরকে শুধু গলার কাজটা দেখাই, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন গলার কাজটা দেখেন, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন গলার কাজটা। আর পুরো ড্রেসটা কিন্তু অল ওভার লাক্সারি হবে। আর এইটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার নিচের ডিজাইনটা দেখেন, নিচের ডিজাইনটা যদি আপনাদেরকে আমি একটু দেখাই, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার জামার নিচের ডিজাইনটা, ঠিক আছে? এটা কিন্তু জামার নিচের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এবং জামার ব্যাক সাইডেও কিন্তু আপনি এরকম একটা অর্গানজা ফেব্রিক্সের প্যানেলটা পেয়ে যাবেন। তো যে যে আপুদের, আমি বলবো না যে অন্য কোনো শোরুম থেকে নেবেন না, অন্য শোরুমের ড্রেসও দেখবেন আর তুষার কালেকশনের ড্রেস দেখবেন। আমরা কিন্তু একটু ব্যতিক্রম ভাবে আপনাদেরকে সাজাই ইনশাল্লাহ। আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের সেলোয়ারের কাপড়টা, ঠিক আছে? এটা সেলোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এইটা কিন্তু পেয়ে যাচ্ছেন ব্রাইডাল হাতের কাপড়টা দেখেন, হাতাটা কতটা সুন্দর। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার হাতের কাপড়টা, আপনারা কিন্তু মিস করবেন না, ঠিক আছে? এটা কিন্তু আপনারা হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আর এখন দেখিয়ে দেবো ড্রেসের দোপাট্টাটা। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন ড্রেসের দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন ড্রেসের দোপাট্টাটা, পুরাটা দোপাট্টার ভিতরে কিন্তু ডিজিটাল প্রিন্ট এবং দোপাট্টা এগুলো কিন্তু কাজ, ঠিক আছে? এগুলো কিন্তু প্রত্যেকটা কাজ। এবং দোপাট্টার পাটটা দেখেন আপনি, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন দোপাট্টার পাটটা, ঠিক আছে? তো যে যে আপুদের এই কালার ড্রেসটা ভালো লাগবে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এখন আপনাদেরকে আমি যেই কালারটা দেখাবো, এই যে দেখেন কালারটা, ডিপ পিয়াস কালার, ডিপ পিয়াস কালার। আপনারা একটু বুঝে শুনে অর্ডার দিবেন, ঠিক আছে? কারণ এখন ড্রেস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কিন্তু কাস্টমারও কিন্তু আমাদের অনেক বেশি, কারণ এখন সিজন চলে এসেছে, রোজার ঈদের সিজন চলে এসেছে, তারপরে বিয়ে শাদীর সিজন চলে এসেছে। তো এখন সবাই আমাদের কাছ থেকে ড্রেস অর্ডার করতেছে। তো আপনারা বুঝে শুনে একটু ড্রেসটা অর্ডার করবেন। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ড্রেসের, এই যে দেখেন, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। আপনার ফ্রন্ট সাইডটা একটু লুক দেখেন, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন ড্রেসের ফ্রন্ট সাইডটা অল ওভার কিন্তু গর্জিয়াস থাকবে, জিরো সিকোয়েন্স থাকবে, ওইরকম সিকোয়েন্স থাকবে আর জিরো সিকোয়েন্স। আর ড্রেসের নিচের পার্টটা দেখেন, নিচের পার্টটা কিন্তু খুবই চমৎকার। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন ড্রেসের নিচের পার্টটা। এবং নিচের পার্টটার কথা যদি বলি, মানে সব থেকে আনকমন কিন্তু এবার Tawakkal ফেব্রিক চলে এসেছে তুষার কালেকশনে। আপনার নিচের পার্টটা দেখেন কতটা গর্জিয়াস, এবং এই যে দেখেন পাড়ে যে ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখছেন খুবই চমৎকার কিন্তু এই নিচের পার্টটা পুরো অল বডি কিন্তু আপনি গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। এবং প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডেও কিন্তু আপনার এরকম সুন্দর একটা প্যানেল দেওয়া থাকবে ব্যাক সাইডেও। আর এখন আপনাদেরকে আমি দেখিয়ে দেবো ড্রেসের হাতের কাপড়টা। আপনার যাই বলেন ড্রেসের হাতের কাপড়টা কিন্তু অনেক গর্জিয়াস। এটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের হাতের কাপড়টা, এটা কিন্তু আপনার ড্রেসের হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন অর্গানজা ফেব্রিক্স এর ভিতরে। পুরা ড্রেসটাই কিন্তু অর্গানজা ফেব্রিক্স এর ভিতরে। আপনারা যদি একটু আনকমন কিছু পরতে চান, আমি আপনাদেরকে সাজেস্ট করব যে এই ড্রেসগুলো আপনাকে নিতে হবে।
আমি আপনাকে সাজেস্ট করব আপনি এই ড্রেসটা নেন, আপনি সবার থেকে আকর্ষণীয় থাকবেন। এবং যদি কোথাও একটা অনুষ্ঠানে যান, নর্মালি একটা অনুষ্ঠানে গেলে তো 2, 4, 5 হাজার মানুষ হয়, আপনার তাদের থেকে ব্যতিক্রম থাকবেন ইনশাল্লাহ। আর এই ড্রেসের প্রাইসটা আমি আপনাদেরকে এত কম দামে দিয়ে দিব, আপনি কল্পনাও করতে পারবেন না। এইটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কতটা সুন্দর। এটা পেয়ে যাচ্ছেন পুরোটা দোপাট্টা এবং অর্গানজা ফেব্রিক্স কিন্তু সফট অর্গানজা, ঠিক আছে, হার্ড অর্গানজা না। এটা কিন্তু পেয়ে যাচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টায় কিন্তু এরকম সুন্দর কাজ করা থাকবে পুরা দোপাট্টায়। এবং দোপাট্টার পাটটা দেখেন কতটা চমৎকার, এটা পেয়ে যাচ্ছেন দোপাট্টার পাটটা। আর এই ড্রেসের আমি প্রাইসটা বলে দিচ্ছি এখন। এই ড্রেসের প্রাইস চারটা কালার অ্যাভেলেবেল আছে তুষার কালেকশনের। ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 5600 টাকায়। মাত্র 5600 টাকায় আপনি এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, আপনি কি কল্পনা করতে পারেন? আপনি 8000, 10,000 টাকা দিয়ে একটা ব্রাইডাল লুক চেঞ্জ করলেন, মেকআপ করলেন, কিন্তু আপনার ড্রেসটা ভালো হলো না, তখন কিন্তু আপনাকে ওইরকম ভালো লাগবে না। কিন্তু আমি এতটুকু বিশ্বাস করি, আপনি যখন এই ড্রেসটা বানিয়ে পরবেন, আপনার লুকের সাথে এই ড্রেসটা মানানসই হবে। তো দেরি না করে এখনই অর্ডার করতে হবে এই ড্রেসটা। ডিজাইনটা আছে, এই লাস্ট যে কালারটা, এই কালারটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন কালারটা, আপনাদেরকে আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কালারটা দেখেন একটু, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন লাস্ট ড্রেসটা। এই যে দেখেন, এটা কিন্তু আপনার ড্রেসের ফ্রন্ট সাইড। আপনারা ফ্রন্ট সাইড একটু ভালো মতন লক্ষ্য করেন এবং কালারটা দেখুন, লাইট সুরমা কালারের ভিতরে কিন্তু এই ড্রেসটা আপনি পেয়ে যাচ্ছেন। আপনারা গলার কাজটা দেখেন, এই যে দেখেন গলার কাজটা দেখেন, এটা কিন্তু গলার কাজটা পেয়ে যাচ্ছেন এবং পুরো অল বডি কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে পেয়ে যাচ্ছেন। এবং নিচের কাজটা দেখেন, নিচের কাজটা কিন্তু খুবই গর্জিয়াস। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের নিচের কাজটা। আর প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডে কিন্তু খুবই চমৎকার, এটা কিন্তু ব্যাক সাইডটা থাকবে, এটা কিন্তু আপনার ব্যাক সাইডটা থাকবে। আর এখন আপনাদেরকে আমি হাতের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এখন দেখিয়ে দিচ্ছি সেলোয়ারের কাপড়। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি এক কালার সেলোয়ারের ভিতরে। আর আপনার স্লিভসটা দেখেন, পুরো একটা স্লিভসটা দেখেন অল ওভার গর্জিয়াস। আপনি যখন ফাইনাল লুকটা দেবেন, দেখেন আপনাকে কতটা সুন্দর লাগবে। এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্লিভসটা, স্লিভসটা কিন্তু পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে। এই যে দেখেন, এটা কিন্তু ফুল হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন স্লিভসের লাক্সারি অর্গানজা ফেব্রিক্স এর ভিতরে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে ড্রেসের দোপাট্টাটা। তো আপনারা তুষার কালেকশনের সাথে থাকবেন, সব সময় থাকবেন। আর আপনাদের জন্য কিন্তু আমরা অনেক কষ্ট করে ভিডিওটা বানাই। প্লিজ আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমরা এতটুকুই চাই আপনাদের কাছ থেকে। আর তুষার কালেকশন শোরুমে আসবেন। এটা পেয়ে যাচ্ছেন ড্রেসের দোপাট্টাটা এবং পুরো দোপাট্টা কিন্তু এরকম এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। এবং দোপাট্টার পাটটা দেখেন খুবই চমৎকার কাটওয়ার্কের ভিতরে। তো এই ড্রেসের প্রাইসটা আমি আপনাদেরকে আবারও স্মরণ করে দিচ্ছি, মাত্র 5600 টাকায় কিন্তু আপনি এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন তুষার কালেকশনের পক্ষ থেকে। নিজেকে আকর্ষণীয় করে তুলুন এবং তুষার কালেকশনের সাথেই থাকুন, ঠিক আছে? আর আপনাদেরকে আমাদের তুষার কালেকশন কিন্তু অনেক নতুন নতুন ড্রেস আসছে, আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের showroom address Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, 2/86, Tushar collection. তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।